গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী শ্রী ঠাকুর মহারাজ অর্থাৎ রাজার রাজা নিগমানন্দ পরমহংসদেবের উদ্দেশ্যে নিবেদিত অর্ঘ্য কবি শিবরাম আচার্যের লেখা কবিতা তুমি অন্তর্যামী। ছন্দে ছন্দে পরমানন্দ, তুমি ভক্তের নিগমানন্দ। ভক্তজন মাঝে প্রেম সুধা দিয়ে দান করো মহানন্দ। রাজার রাজা মহারাজা হয়েও প্রেমের কাঙাল তুমি, তন্ত্রজ্ঞান যোগ প্রেমেতে সিদ্ধ, এসেছ ছেড়ে ব্রহ্মলোক ভূমি। অরূপে স্বরূপে অপরূপে তুমি লোভিয়া জগৎ জননী, প্রেম দোরে তারে রাখিলে বাঁধিয়া করিয়া আপন ঘরণী। তুমি শতদ্রু স্নিগ্ধ শরীর, দিনার্থীর দুঃখ হরণ কর্তা, সাধন জগতে সদাশিব তুমি জগৎ জননী কর্তা। কল্পে কল্পে বীজাকারে তুমি নিরাকার পরব্রহ্ম, তোমারই আলোকে নিহারি তোমার সাকারে তুমি সদ্গুরু নিগমানন্দ। বহুজন মাঝে বহুরূপে তুমি বিরাজিছ অবিরত, তোমার প্রকাশে হৃদয় আকাশে আধার হয়েছে গত। তুমি অবিনাশী ব্রহ্মলোকবাসী, নিত্যধামে নিত্যলীলায় মত্ত। তুমি অক্ষয়, তুমি অব্যয়, যুগে যুগে তুমি সত্য, অবিরত আমি তোমার নিহারি রূপে যেন গিরিধারী। সংসার সমুদ্র মন্থনে ওঠা হলাহল পানকারী, আপনারে দিয়া করিলে সৃষ্টি চরাচর সকল বিশ্ব।
তবু তো তুমি রয়েছ পূর্ণ, হও না কভু নিঃস্ব। মোর এ ক্ষুদ্র হৃদয় মাঝে তোমার আসন পাতিয়া, নির্লিপ্ত নয়নে তব পথপানে রহিয়াছি আমি চাহিয়া। শত অভিমান হোক খান খান তোমার চরণ পরশে, যোগী অভিযোগী সবার ওপর তোমার আশিস যেন গো বরষে। তোমার কবিতা রচালে তুমি ধরিনু লেখনী আমি, ভুল ভ্রান্তি সকলই আমার, তুমি তো অন্তর্যামী। joynimamananda, জয় গুরু।